সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি কয়েকটি আলোচিত খবরের মধ্যে একটি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদ। দেশ বিদেশে এখন বেনজীর আহমেদের সম্পদের খবর চাঞ্চল্য সৃষ্টি করেছে। সরকারি চাকরি জীবনে তিনি শত শত কোটি টাকার সম্পদ কেমন করে করলেন, সেটাই এখন লোকমুখে প্রশ্ন উচ্চারিত হতে শোনা যায়। কদিন আগে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম করেছিল, বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। সত্যিই তো, আলাদিনের চেরাগ না হলে এমন বিপুল পরিমাণ সম্পদের পাহাড় কেমন করে গড়ে তোলেন বেনজীর আহমেদ? সোমবার কালের কণ্ঠ প্রধান শিরোনাম করেছে, মাদারীপুরেও বেনজিরের স্ত্রীর সাম্রাজ্য। পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ অবসরে যাওয়ার ঠিক আগ মুহূর্তে স্ত্রী জিসান মির্জার নামে কেনা হয়েছে 273 বিঘা জমি। এসব জমির রেজিস্ট্রি মূল্য দেখানো হয়েছে 10 কোটি 21 লাখ টাকা। বেনজীর আহমেদ 15 এপ্রিল 2020 থেকে 30 সেপ্টেম্বর 2022 পর্যন্ত পুলিশ মহাপরিদর্শকের দায়িত্ব পালন করেন। 2021 সালের শুরু থেকে 2022 সালের আগস্টের মাঝামাঝি সময়ের মধ্যে স্ত্রী জিসানের নামে মাদারীপুরে 114টি দলিলের মাধ্যমে 9016 শতাংশ বা 273 বিঘা জমি কেনেন বেনজীর আহমেদ। যে কথাটি একটু আগেই বললাম, 273 বিঘা জমি তার স্ত্রী জিসান মির্জার নামে কেনা হয়েছে। স্ত্রী ও কন্যার নামে রাজধানীর গুলশানে 4টি ফ্ল্যাট রয়েছে, যার পরিধি 9192.78 বর্গফুট। ফ্ল্যাট চারটির বাজার মূল্য প্রায় 23 কোটি টাকা। তবে বেনজীর আহমেদ তার ফ্ল্যাটের মূল্য দেখিয়েছেন মাত্র 2 কোটি 19 লাখ টাকা।
সাবেক আইজিপি বেনজীর আহমেদ তার স্ত্রী জিসান মির্জা ও তিন কন্যার নামে দুদকের মামলায় 119টি দলিলের সম্পত্তি রোববার জব্দ করেছে আদালত। বেনজীর আহমেদের পরিবারের সদস্যগণ এই 119টি কোম্পানির মালিক, অর্থাৎ 119 কোম্পানির শেয়ার তাদের নামে রয়েছে। একই সাথে সোনালী ব্যাংকের একটি সঞ্চয়পত্র হিসাব ও বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। আদালত এর আগেও গোপালগঞ্জ, কক্সবাজার, টেকনাফের 346.30 বিঘা জমি ও 23টি ব্যাংক হিসাব, 4টি ক্রেডিট কার্ড এবং 6টি বিও অ্যাকাউন্ট জব্দ করার আদেশ দেন। দুর্নীতি দমন কমিশন দুদক সেসব আদেশ অনুযায়ী কাজ শুরু করেছে বলেও জানা গেছে। দর্শক, বাংলাদেশে পুলিশ প্রধানের দায়িত্ব পর্যায়ক্রমে আরও অনেকেই পালন করেছেন। তাদের মধ্য থেকে কেউ কি বেনজীর আহমেদের মতো অবৈধ উপায়ে সম্পদ গড়ার নেশায় পরিণত হয়েছিলেন? তাদের চোখে তো তেমন কাউকে, আমাদের চোখে তো তেমন কাউকে পড়েনি। তারা তো চাকরি থেকে অবসরে গিয়ে মান সম্মান নিয়েই সমাজে বসবাস করছেন বা করেছেন। তবে বেনজীর আহমেদ কি ভেবেছিলেন? তিনি কি ভেবেছিলেন অবসরে গেলেও আইজিপির ক্ষমতা বা পাওয়ার তার থাকবে এবং তার অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কেউ মুখ খুলবে না? হয়তো ক্ষমতাবান বেনজীর আহমেদ তেমনটাই ভেবেছিলেন। এদিকে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেছেন, সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের বিরুদ্ধে আদালত যে ব্যবস্থা নিচ্ছে তাতে সরকারের সমর্থন রয়েছে। সুপ্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।